6 বিঘা ঘেরি এই অলরাউন্ডার ফ্লাশ দেবো। মাছ মরছে, বুক লাল হয়ে গেছে। এই ঘেরি দেখতে পাচ্ছেন মাছ মরে সাদা হয়ে যাচ্ছে, মানে বুক লাল হয়ে গেছে। ওই মরছে দেখুন, এদের বাবুর একটা চেম্বার আছে, চেম্বারটা দেখিয়ে দিই। মাছ মরছে এরকম লাল হয়ে গেছে, মেডিসিন দেবো আমরা, প্রত্যেক বন্ধুদের দেখিয়ে দিচ্ছি।
20 বালতি দিচ্ছি।
ও
20 বালতি মানে 200 লিটার হয়ে যায়।
ঠিক আছে, বেশি দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, 20 বালতি মানে আপনার 200 লিটার হয়ে যায়।
200 টাকা দুটো দিলেই হয়ে যাবে, অসুবিধা নেই।
একসঙ্গে
একটা টাকা তাহলে ভালো হবে, সবচেয়ে দিতে সুবিধা হবে।
এই তো মারবো বলি তো।
Ambition Aqua Biotech allrounder plus ছড়ানো হচ্ছে। মাছ মরছিল এদের বাবুর ঘেরিতে চেম্বারে মাছ মরছিল।
দুটো সাদা করে ফেলে দিস, ওই দড়ি টড়ি সব ফেলে দে।
হচ্ছে দেখুন, থালা দিয়ে দেন, নাই থালা দিয়ে দেন, সুবিধা হবে। প্রতিটা মাছ কিন্তু খোলস উঠে আসছে জালের উপরে, খুব সুন্দর। এবারে একটু ফেলুন, হ্যাঁ চেম্বারটা ফেলুন একটু, মাছটা খুব ভালো আছে। সাদা মাছ কতটা দিয়েছেন টোটাল তাহলে?
হ্যাঁ, পরে দেখলাম।
1.5 কুইন্টাল দিয়েছেন তাই তো? 2 বিঘার উপরে 1.5 কুইন্টাল। এর আগে দিতে বলেছিলাম, এর আগে দিলে খুব সুন্দর হতো। নিচের পাঁকের থেকে যত গেছিলো সে কোনো খোরাক থেকে খেয়ে নিত।
দাঁড়া যাচ্ছি, দাঁড়া।
এবার কিন্তু মাছ বেশি পড়েছে, হ্যাঁ একটু ফাঁকা করে দিন, বেশি ছটফট করে শিরা কাটবে, ফাঁকা করে দিন, তো মাছ খুব সুন্দর হয়েছে, গরুতে দারুণ আছে।
যেরকম করে আসতে পারে।
খোরাকটা একটু বাড়িয়ে দেবে না,
বুঝতে পারছি।
এবং কিন্তু মাছ ঠিক আছে, মাছটা নরম দেখেছেন কিরম, মানে সব খোলই দিচ্ছে, অটোমেটিক খোলা।
হুম, ব্যাপক নরম তো।
হ্যাঁ মাছের এও খুব সুন্দর আছে, কাঁচের মতো মাছ, ভাতের মতো নয়, পুরো সব খোলাই দিয়েছে নূতন করে, যাচ্ছেন।
এই যে এই সব মাছ ছেড়েছিল ওই সেদিন।
সাথে এই মাছ সাদা মাছটা দিয়েছেন তাই তো?
ওই সেবার দিলাম না কুইন্টাল টেড়ে।
ঠিক করেছেন।
সব সব খোলস উঠছে, খোলস উঠছে, দেখতে পাচ্ছেন?
হুম, জাল ঘাইতে মাছ তো ঢোকে না তো। আর সাদা জালটা ফেললি ক্যাট ক্যাট করে একদম একটা মাছ। চলো।
ইদ্রিস ভাইয়ের একটা চেম্বার আছে ঘেরি পাশে মাছের, আর ওই ঘেরি দেখতে পাচ্ছেন 500 বিঘের এরিয়া। জিসিবি কাজ করছে, একটু জুম করে দেখিয়ে দিই একটুখানি দূরের থেকে, ক্যামেরা আসবে না। 500 বিঘে দেখুন। আর ওপার একটা 500 বিঘে আছে, দেখিয়ে দেবো প্রত্যেক বন্ধু। এটা শুকনো কমপ্লিট হয়ে গেছে, আর ওপারে একটা আছে, আমি প্রত্যেক বন্ধু দেখিয়ে দেবো। আর মিলনদার ঘেরি 100 বিঘে, এটা কমপ্লিট হচ্ছে। মেশিন অ্যাকোয়া বায়োটেক প্রোডাক্ট দিয়ে পড়বে এবং এটাও পড়বে। মিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে প্রত্যেক চাষি বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই ঘেরিটা দেখতে পাচ্ছেন 22 বিঘা। এই 22 বিঘায় দেওয়া আছে অ্যাকোয়া পাওয়ার। এবারেতে পড়বে ভিটা গোল, অ্যাকোয়া গোল, গ্রো ম্যাক্স। সুন্দর করে সাজানো হবে। জল কালারটা দেখুন, শুধু অ্যাকোয়া পাওয়ার দিয়ে জলের কালার দেখুন, দেখতে পাচ্ছেন সুন্দর করে বাদ দেওয়া হয়েছে।